নমস্কার, শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজ বৃহস্পতিবার, সকালটা শুরু হলো গোপাল জাগিয়ে গোপালকে মিষ্টি জল দিয়ে। সকালে যখন গোপালকে ঘুম থেকে তুলি, যে পোশাকটা পরানো থাকে ওটাই চোখ মুখ ধুয়ে দিয়ে তারপর গোপালকে মিষ্টি জল দিয়ে পরে বেলায় স্নান করি, তখন কাপড় ছাড়াই। আজকে বৃহস্পতিবার, গত সপ্তাহে তো মাকে একটা স্বর্ণচুরি কাপড় পরানো ছিল, তো আজকে এই লাল রঙের যে শাড়িটা দেখছেন এটাই মাকে পরাবো। তো সায়া ব্লাউজ মায়ের যেটা থাকে সেটা পাল্টে নিলাম, ব্লাউজটা কমই পাল্টাই, সায়াটা পাল্টে নিই। তো সায়াটা কেমন হয় জানেন, যেমন সাধারণ সায়া মায়েরা বা বাড়িতে বোনেরা যেমন পরে সেরকমই, শুধু মাঝখান থেকে ছিঁড়ে আমি সায়াটাকে দু টুকরো করে দিই, দিয়ে মায়ের সামনে দিয়ে পরিয়ে পিছনে বেঁধে কোমরটা একটু গুটিয়ে দিই। গোলকাটের সায়াটা নেওয়া হয়, সেটাই পরাতে সুবিধা হয়, আগাগোড়া আমি ওইটাই পরিয়ে আসছি। কোমর একটু গুটিয়ে দিলে কী হয়, মায়ের মাজাটা একটু বেশ অনেকটা কাপড়টা ছড়িয়ে থাকে, ঘের মতো হয় কাপড়টা, বেশ দেখতেও ভালো লাগে। তো এই শাড়িটাই বেশ সুন্দর করে পরিয়ে দিলাম। একটু উঁচু উঁচু করেই পরানোটা হয়েছে, যখন পরাই প্রথমে তখন অতটা বোঝা যায় না, পরে রেডি করে মাকে সাজিয়ে দেওয়ার পর তখন বুঝতে পারি যে কোনটা ঠিক হলো বা কোনোটা ভুল হলো, তখন আবার একটু কম বেশি একটু ঠিক করে নিই। তো ওরম রেডি করে নিয়ে একটা দড়ির উপর দিয়ে মায়ের কোমরে বেঁধে দিই কাপড়টাকে, আর আঁচলাটা এরকম বাঁ দিকে কাঁধের উপর দিয়ে বুকের কাছে একটা সেফটি পিন দেওয়া থাকে, যার জন্য একটু কুঁচকে থাকে, তো এটা খুলে দিয়ে সুন্দর করে বেশ পাঁচটাও কুচি হয়, কোনো দিন চারটেও কুচি হয়, এইভাবে করে দিই। শাড়ি যদি 12 হাত হয় তাহলে তো খুব ভালো, বা যদি ব্লাউজ পিস থাকে তখন শাড়িটা একটু বড় লাগে, তো পরাতেও সুবিধা হয়। আর যেহেতু আমি একই রকম করে আগাগোড়াই পরিয়ে আসছি, আমার এইটাই আমার কাছে সরগত লাগে। কোনো একটা দিন আমার স্ত্রী আগে একবার পরিয়েছিল মাকে ডান দিকে আঁচলা করে, বা যেমন বিয়ে বাড়িতে যেমন পরে মেয়েরা, ওরমভাবেও একদিন সাজিয়েছিল। তো সব দিন পারে না, আপনারা জানেন আমার একটা ছোটো বাচ্চা আছে, একটা 8 বছরের আছে, একটা 2 বছরের। তো ওদেরকে টাইম দিতে, সকালে স্কুলে পাঠানো, টিউশন পাঠানো, ওই জন্য সব দিন ও আসতে পারে না। আমি আগাগোড়াই মাকে সাজাই। আর এই যেহেতু মায়ের চুলগুলো শাড়ির ওপর পরলে একটু অসুবিধা হবে পরাতে, তারপর গহনাগুলো থাকে তখন একটু পরাতে সমস্যা হয়, যার কারণে হাতের ওপর এরকম তুলে দিই। তো মাকে যখন শাড়ি পরানো হয় আমি দুয়ার আটকেই পরাতাম। তো এখন যেহেতু বৃহস্পতিবারটা ফাঁকাই থাকে, মন্দির কেউ থাকে না, তো কী করি আমি তখন মায়ের দুয়ারটা খুলে স্ট্যান্ডের ওপর রেখে ভিডিওটা করি। আর এই যে জিনিসটা এখন দেখছি এটা কোমর ঝাপটা বলে, আগে খুব প্রচলন ছিল, এখন কালে কালে এগুলো উঠে গিয়েছিল, এখন আবার দেখি কয়েকজন আবার নতুন করে সব পরছে। তো এটার উপর দুটো আছে কোমর ঝাপটা, কোনো দিন একটাও দিই, কোনো দিন শখ করে দুটোও দিই। তো মাকে শাড়িটা পরানো কমপ্লিট হয়ে গেছে। এবার মায়ের ওড়নাটা মাথায় দিচ্ছি। ওড়নাটা না দিলেও হয়, তো আমি আগাগোড়ায় মাকে আমি ওড়না দিয়ে রাখি বলে আমি দিই। এবং ফুলের মালা টালা পরালে না জবা ফুলের একটা রেণু থাকে, ওই চুলটায় লেগে গেলে চুলটা নষ্ট হয়ে যাবে, আর চুলটা খুব ভালো চুল, তো মায়ের মাথায় তো আর গোপালের চুলের মতো তো ধুয়ে দেওয়া যায় না, মায়ের মাথার সঙ্গে চুলটা আটকানো থাকে, যার কারণে ওড়নাটা দিয়ে রাখলে কী হয় চুলটা নোংরা হয় না। ওপর দিয়ে মালাটা পরালে আবার যখন সন্ধ্যাবেলা শীতল দেওয়ার সময় মালাটা খুলে দিই তখন একদম যেমনকার পরিষ্কার পরিচ্ছন্ন মায়ের চুলটা সেরকমই থাকে। আর কেনা মালাগুলো দেখবেন আপনারা খেয়াল করে যখনই কিনে নিয়ে এসে প্লাস্টিক থেকে বার করবেন, দেখবেন কত রেণু গুঁড়ো গুঁড়ো হয়ে সামনে পড়ে। তো সেগুলো তো মায়ের চুলে আটকে যাবে, যার জন্য আমার এই ব্যবস্থা। আর তাছাড়া এমনি ওড়না দিলে মাকে বেশ নতুন কনের মতো লাগে। আমি এইভাবেই আগাগোড়া সাজিয়ে আসছি, তো এরম দিই। কোনো কোনো শাড়ির সঙ্গে যদি দেখি ওড়না ম্যাচিং হচ্ছে না, তখন দিই না। তো বেশিরভাগ দিন এইভাবেই হয়। মায়ের চাঁদমালা, অস্ত্র শস্ত্র এগুলো দিয়ে মাকে সাজাচ্ছি। আর চাঁদমালাগুলো ডাইনে বাঁয়ে দেওয়া হয়। আর যে মায়ের বাহন দুটো দেখছেন, আমি পিঠে দুটো করে গামছা দিয়ে রাখি দুজনা। মাঘী পূর্ণিমার সময় দেওয়া হয়, ওই গামছায় পুজো করা হয়, তারপর ওইটাই দেয়া থাকে। এক বছর পূর্ণ হয়ে যাওয়ার পর ওগুলো খুলে আবার তখন জলে কেচে নিই, মন্দিরে পরে আমি ব্যবহার করি। আর যখন শীতকাল হয় তখন দুটো ছোটো ছোটো চাদর আছে, ওগুলো ওদের দিই। আর দুটো চাদর আছে, মানে এইদিকে ডান দিকে যিনি আছেন শ্যামলী, বাঁ দিকে যিনি আছেন এই ধবলি, তো দুজনের দুটো করে চাদর আছে, এক সপ্তাহে করে পরাই। বৃহস্পতিবারে পাল্টেও দুটো কেচে দিই, আবার পরের বৃহস্পতিবারে আবার ওগুলো নতুন করে পরাই। আর যদি কোনো সময় মায়ের শাড়ি কিছু ইস্ত্রি করতে হয় বা কিছু, সেটা ঘরের ভেতরেই আমি নিজে হাতেই করি। এখন মোটামুটি এগুলো টুকটাক অনেকটা শিখেছি, আগে পারতাম না। তখন করতাম কি, ওই কাপড়ের ওপরে কাপড় রেখে দিয়ে আলমারির ভেতর ভরে থুতাম, ওই ভাঁজে চাপে বেশ অনেকটাই গুছিয়ে আসতো। তা এখন ইস্ত্রি করাটা একটু আধটু শিখেছি বলে এখন ওইভাবেই করি। তো মাকে সাজানো গোজানো তো দেখছেন সব কমপ্লিট হলো। এবার যে ছোটো মাটা মায়ের বেদির পাশে থাকে, ওটা কিন্তু আমার কেনা নয় জানেন, নৈহাটি ব্যান্ডেল শ্যামনগর বলে, তো শ্যামনগর থেকে সুমন বলে একটা বন্ধু আমার ফেসবুকে আলাপ হয়েছিল, ও আসতো। তো ইস্কন থেকে ও যখন বৈষ্ণব মন্ত্রের দীক্ষা নেয় তখন থেকে শক্তি পূজা ছেড়ে দেয়। তো আমাকে বলেছিল যে আমার মায়ের এই ছোটো বিগ্রহটা তুমি নেবে? তা আমি বললাম ঠিক আছে তুমি দিও, আমি তো যখন মায়ের পুজো করি ওই বেদিতে একই আসনে রেখে দেবো। তা সেই থেকেই মা আছে, তাও মা এসেছে আজকে খুব কম হলো, প্রায় 17 বছর 16 বছর এরকম হবে মনে হয়। তো মায়ের ডান পাশে ওই বেদির ওখানে একটা খবরের কাগজ পেতে রেখে দিই, মাকে বসিয়ে দিই। আর এই যে আজকে এবছরের প্রথম দুটো স্থলপদ্ম আমাদের পাড়াতেই ফুটেছিল, একটা বৌদি দিয়ে গেছে, তাই এবার নিয়ে ওগুলো পুজো বসবো। এবার মাকে দর্শন করুন। মায়ের কিন্তু অনেক রূপের অনেক নাম আছে জানেন। আমাদের বাড়িতে যেটা মা আছে ইনি হচ্ছেন ওলাইচণ্ডী, গাত্রবর্ণটা নীল বলে বা ভগবান শ্রীকৃষ্ণের মতো বলে, তাই অনেকে কৃষ্ণকালীও বলে। আর এই যে আমার মন্দিরে পরার পোশাকগুলো সব ঘরেই কেচে মেলে দিয়েছি, নৈবেদ্য জোগাড় করা হয়েছে, সকালবেলা মায়ের পুজো হয়ে গেছে। তো কেউ ছিল না বলে আর পুজোর ভিডিওটা করা হলো না, এইটুকুনি করলাম। মাকে সাজিয়েছি, কেমন লাগছে আপনারা একটু কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর যারা শেয়ার করেন ভিডিওটি তাদেরকে আমি অগ্রিম অনেক অনেক প্রণাম জানিয়ে রাখি। এটাই বলবো মায়ের কাছে, দূর দূরান্ত যে দেখছেন মা সবাইকে ভালো রাখুক। আজকের মতো এতটুকুই, শুভরাত্রি।